আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আকানিয়া বিশ্ব রোডের মাঝে সাততলা বিশিষ্ট রোকেয়া ভবনের মাঝে ঢুকতেছি। আসলে ভবনটি দেখতে অসাধারণ, যার কারণে আপনাদেরকে একটি ভিডিও উপহার দেওয়ার জন্য এই ভবনটি আপনাদেরকে দেখানোর জন্য এখানে আসছি। তো মূলত এই বিল্ডিংটি দেখাতে বাধ্য হয়েছি। আপনারা হয়তো জানেন যে বিল্ডিংটি যারা করেছে তারা আসলে প্রবাসী। তো প্রবাসী বিল্ডিংটি করতে গিয়ে আসলে এখানে অনেক টাকা ইনভেস্ট করতে হয়েছে। তো এখানে ছয়জন লেবার দেখতেছেন এখন ফিনিশিংয়ের মাঝে। অনেক উন্নত মানের সিমেন্ট রড দিয়ে যে বিল্ডিংটি গড়া, এই বিল্ডিংটি হলো রোকেয়া ভবন, সাততলা বিশিষ্ট। তো আমি ধীরে ধীরে উপরের দিকে উঠতেছি। উপরের দিকে উঠে আপনাদেরকে চারিদিকের চিত্রগুলো আপনাদেরকে দেখাইতেছি। আসলে মজা পাবেন, খুব সুন্দর চারিদিকের চিত্রগুলো, খুব ভালো, অত্যন্ত মনোরম পরিবেশে বিল্ডিংটি করা হয়েছে। তো বন্ধুরা, আপনাদেরকে ভিডিওটা দেখে কেমন লাগলো জানাবেন।